Hello everyone, this is Poppy, welcome back to my new video. আজ কিন্তু একটা স্পেশাল ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ কিন্তু আমার মেয়ে অগ্নিলার স্কুলে স্পোর্টস ছিল আর ও কিন্তু পার্টিসিপেট করেছিল, যেমন খুশি তেমন সাজে। ও কি সেজেছিল জানেন? ও সেজেছিল ডক্টর, কারণ ও ছোটবেলা থেকেই স্বপ্ন সে ডক্টর হবে, তার ছোট খালামণির মতো। গত বছর থেকে আমাকে বলছে, আম্মু আমি কিন্তু এবার যেমন খুশি তেমন সাজে আমি ওর কথাটাকে প্রাধান্য দিয়ে আমি কিন্তু আজ ওকে এভাবেই সাজিয়ে দিয়েছিলাম।
ডক্টর সাজবো।
তবে ও কিন্তু আজ ওটির ডক্টর হয়েছিল। ও কিন্তু ওর ছোট খালামণির ড্রেসটাই ইউজ করেছিল। আর ওর ছোট খালামণি কিন্তু অনেক লম্বা, কিন্তু ওর ছোট খালামণির ড্রেসটা যে ওর খেটে যাবে আমিও কিন্তু ভাবতে পারিনি। আর পিছনে দেখতে পারছেন রাইসা, রাইসা কিন্তু ওর বান্ধবী, সে কিন্তু প্রিন্সেস সেজেছিল। আর সামনে আছে খালেদা জিয়া, বাংলার বধূ, অনেকে অনেক কিছু সেজেছে। কেউ আবার পুলিশ অফিসার, কেউ আবার নেভি অফিসার, কেউ আবার পাইলট। ওদের দেখে বারবার আমার ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন অগ্নিলার বান্ধবী জায়ানা, ও কিন্তু আমার সঙ্গেই ছিল। তারপর কিন্তু ওদের এভাবে মাঠের ভিতর রাউন্ড দেওয়া হচ্ছিল। ওদেরকে এভাবে রাউন্ড দেওয়ার পরেই কিন্তু ওদের নাম ঘোষণা করেছিল। এখানে যে শুধু অগ্নিলাই ডক্টর সেজেছিল তা কিন্তু নয়, অনেক স্টুডেন্টরাও কিন্তু ডক্টর সেজেছিল। আসলে এতগুলো স্টুডেন্টের ভিতর আর এতগুলো মানুষ এত সুন্দরভাবে সেজেছে,
তাদের ভিতর অগ্নিলা যে এভাবে পুরস্কার নিয়ে আসবে সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি।
যখনই অগ্নিলার নামটা ঘোষণা করেছে আমি দৌড়ে তখন গিয়েছিলাম অগ্নিলাকে ভিডিও করার উদ্দেশ্যে। তারপর দেখি যে অগ্নিলাকে প্রিন্সিপাল স্যার নিজে হাতে গিফটটা দিয়েছে। এই গিফটটা পেয়ে তো অগ্নিলা অনেক খুশি, দৌড়ে আমার কাছে চলে এসেছে গিফটটা দেখাতে। তারপর মিসদের সঙ্গে একটু ছবি তুললো, মিসরা ওকে অনেক আদর করলো। আর এমনি থেকেও অগ্নিলাকে সবাই চিনে, অনেক ভালোবাসে।
প্রতিটা মিসরা কিন্তু অগ্নিলার খুব প্রশংসা করে। তারপর কিন্তু ও ওর বান্ধবীদের সাথে একটু ছবি তুলে নিল।
সত্যি আমার ভাবতেই অবাক লাগছে কিভাবে কি হলো, আমি বুঝতেই পারলাম না। আমি তো বাসা থেকে এটাই ভেবে আসছি যে ডক্টর মনে হয় হতে পারবে না, কিন্তু ও যে হয়েছে এটা আমার কাছে কিন্তু অনেক বড় কিছু। যেহেতু গিফট পেয়েছে, নানা নানি আর খালামণিদের সঙ্গে কি না দেখা করলে হয়? দৌড়ে চলে এসেছে ছোট খালামণির রুমে। নানা নানিকে একসঙ্গে ডেকে সে দেখাচ্ছে, দেখো আমি কি পেয়েছি।
মাশাআল্লাহ, অগ্নিলা কিন্তু খুব সুন্দর একটা হটপট পেয়েছে।
আমাকে বলছিল, আম্মু আমি কিন্তু এটাই করে টিফিন নিয়ে স্কুলে যাব। আমি বলছিলাম অবশ্যই আম্মু, যেহেতু তোমার গিফট তুমি ইউজ করবা।
গিফটটা পেয়ে কিন্তু অগ্নিলা অনেক খুশি হয়েছে। আর এর আগে কিন্তু স্পোর্টসে অংশগ্রহণ করে অনেকগুলো মেডেলও পেয়েছে।
আর ওর নানা নানি তো মহা খুশি, ওর খালামণিরাও খুশি, তার সঙ্গে আমিও খুশি। আপনারা সবাই কিন্তু আমার অগ্নিলার জন্য দোয়া করবেন, ও যেন জীবনে সফল হতে পারে। তাহলে আজ এ পর্যন্ত,
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।